দেখেন প্রিয় দর্শক, জাহাজ থেকে কি গাড়ি বের হচ্ছে।
আস্তে আস্তে আস্তে
আজকে ষাট লক্ষ টাকা কমে পাবেন এই গাড়িটা, দুই হাজার বিশের পাজেরো স্পোর্টস।
আস্তে আস্তে।
আর গাড়ির উপরে আমাদের ভালোবাসার আলিম ভাই। আলিম ভাই কেমন আছেন?
হাসান ভাই আসি আসি ভালো আছি ভাই,
ওরে বাবা রে বাবা, দেখেন কি গাড়ি এটা, দুই হাজার বিশের মডেল। আমি জানি না এই গাড়ি বাংলাদেশে আর দুই এক পিস আছে কিনা। ষাট লক্ষ টাকা কমে আজকে এই জাহাজের শোরুমে পাবেন পাজেরো স্পোর্টস দুই হাজার বিশের মডেল। যে যেখান থেকে লাইভটা দেখছেন কথা ক্লিয়ার কিনা একটু কমেন্টসে জানায়েন। আর নতুন বছরে এটাই কিন্তু প্রথম লাইভ। কার কি লাগবে বলেন। নিচে কিন্তু বিশাল বড় ডেক এবং এই ডেকের মধ্যে আছে বাহারি ধরনের সব ধরনের গাড়ি। আমরা আছি আলিম কার্স, মাটিকাটা ইসিবি চত্বর। আলিম ভাই নামবেন না ওইখানে থাকবেন?
এখানে থাকি ভাই,
আপনার এখানে থাকার পিছনে যে কারণ সেটা নাকি এই গাড়িটা আপনার নামেই আছে,
আমার নামেই আছে ভাই গাড়িটা, সেজন্য এই গাড়ি থেকে তো বেঁচে ফেলাইলে গাড়িতে তার উঠতে পারবো না, উঠতে পারবো?
এই জন্য আজকে শেষবারের মতো উঠে নিলেন।
এই জন্য শেষবারের মতো উঠে নিলাম আর কি।
জি, দুই হাজার বিশের পাজেরো স্পোর্টস আলিম ভাইয়ের নামে আছে গাড়ি, সানরুফের উপরে দাঁড়ানো, নামেন।
এখন কি এখন কি নামতে বলেন?
এবং ষাট লক্ষ টাকা কমে আপনারা আজকে এই পাজেরো স্পোর্টস পাবেন। গাড়ি দেখে মনে হচ্ছে নতুন, এটা নাকি বাংলাদেশে মাইলেজ মাত্র তিরিশ হাজারের মতো। দেখেন কি সুন্দর একটা রাজকীয় গাড়ি, পাজেরো স্পোর্টস দুই হাজার বিশের মডেল। আর এই লাইভে কিন্তু আপনারা পাবেন প্রচুর পরিমাণ গাড়ি একটা শোরুমে এক ছাদের নিচে। গাড়ির মডেল দুই হাজার বিশ এবং বাংলাদেশে আমার মনে হয় এই গাড়ি আর খুঁজে হয়তো দুই একটা পাওয়া গেলে যাইতে পারে। আলিম ভাই, গাড়ি তো দেখতেছি একদম নতুন, হ্যাঁ বিশের মডেল, এটা কি বেশি একটা চলে নাই?
জি ভাইয়া, একদম নতুন গাড়ি ভাই, একদম নতুন গাড়ি, বিশের মডেল, বেশি এটা চলে নাই।
আচ্ছা, মাইলেজ আছে উনত্রিশ হাজার এবং গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি।
এটা এটা যে এটা যে থাক, এটা থাক, এটা থাক, লাগা রাখো, ওটা রাখো, সমস্যা নাই।
আচ্ছা একটু আসেন, আমরা কিন্তু জাহাজের শোরুমে আসছি আবার। যে শোরুমে আসলে আপনি জাহাজের নিচতলা উপরতলা মিলায় মোটামুটি পঞ্চাশটার মতো গাড়ি পাবেন। আর এই যে জায়গাটা ভাইরাল, এই জিনিস কিন্তু বাংলাদেশে আর কোনো শোরুমে দেখি নাই। আসেন খুলেন, এই যে এখানে আপনি গাড়ির চেসিস, আন্ডার চেসিস চেক করতে পারবেন। দেখেন জাহাজের আদলেই তৈরি একটা শোরুম এবং এই সিস্টেম রাখা হয়েছে, গাড়ি আইনা এখানে রাখবেন, গাড়ি নিচ থেকে আন্ডার চেসিস দেখবেন। আমি প্রত্যেকবারই এখানে লাইভ করতে আসলে এখানে একটু নামি, কারণ আমার ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখেন, আরেকটা খোলেন, আরেকটা খোলেন। এখানে আইসা আপনার গাড়িটা রাখবেন আর আপনি যাবেন নিচে আমার মতো, এই নিচে গিয়া তারপর নিচের থেকে হচ্ছে আপনার আন্ডার চেসিস দেখবেন। এই যে আইসা পড়ছি, দেখেন গাড়ি উপরে রাইখা এবার আপনি এখান থেকে আপনার গাড়ির আন্ডার চেসিস দেখবেন, কোথাও ভাঙাচুরা আছে কিনা, কি অবস্থা।
এখানে অনেকগুলো পাটাতন আছে, অনেকগুলো পাটাতন আছে, কমপ্লিট গাড়ি কিন্তু দেখা যায় হাসান ভাই একবারে।
এটা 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 খোলা যায়।
হ্যাঁ খোলা যাবে, এখানে দশটা আছে, দশটাই খোলা যায়।
সো গাড়ির জাহাজে আবার আপনাদেরকে স্বাগতম।
হ্যাঁ এই যে আপনার সবগুলো এগুলো খোলা যায়।
একদম চিটাগং পোর্টের মতো আপনার জাহাজ আইসা ভিড়ছে।
হ্যাঁ
আর পিছনে দেখেন অনেক গাড়ি, এখানেও গাড়ি আছে। আমি তাহলে আপাতত উঠি নাকি? আমারে উঠান, আমারে উঠান, সাবধানে।
এই ওকে উইটা গেছি। সো আলিম ভাইয়ের শোরুমটা হচ্ছে ইসিবি চত্বর। যারা স্ক্রিনে নাম্বার দেখতেছেন, যেই গাড়িটাই পছন্দ হবে ফোন দিয়েন। আলিম ভাই, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই
আপনারটা দিয়ে শুরু করবো।
এটা দিয়ে শুরু করেন। আর এটা নাম্বার প্লেট কই?
নাম্বার প্লেট মনে
নাম্বার প্লেট নিয়ে আসছো, এটা হাসান ব্লগ নিজে লাগায় দেখ।
এটা কি ডিজিটাল প্লেট পাইছেন?
হ্যাঁ ডিজিটাল প্লেট পাইছি, নিয়ে আসছি।
ও তাহলে নতুন নাম্বার প্লেটটা আসেন, আমি লাগাই দেই।
একদম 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 লাগাই দেন।
গাড়ির মডেল দুই হাজার বিশ পাজেরো স্পোর্টস, নতুন দাম বোধ হয় এক কোটি পঁয়ষট্টি লাখ।
এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা।
কিন্তু আজকের লাইভে আমরা বলছি এটা, এই দেখেন একদম নতুন নাম্বার প্লেট, খোলেনি নাই
ফুল করা হয় নাই, ফুল করাই হয় নাই।
এটা এটা এখনো হোল হোল করা হয় নাই, ফুটা করা হয় নাই
এখন পর্যন্ত, তো ফুটাই করেন নাই, ফুটাই করে নাই, এখনো নাম্বার প্লেট লাগায় নাই। দেখেন একদম নতুন নাম্বার প্লেট, এটাই কিন্তু এখানে লাগাই দেওয়া হবে। সো আঠারো অষ্টআশি সাতাশি, বাইরে ভাই চারটা আট এক সিরিয়ালে। আলিম ভাই তো ভিআইপি নাম্বার হয়ে গেল, চারটা আট আছে এক সিরিয়ালে।
ভাই, ভিআইপি নাম্বার হয়ে গেল।
এবং এই গাড়ির নাম্বার প্লেট দুইটাই কিন্তু একদম নতুন লাগাই দিলাম। যদি কেউ এই গাড়িটা নেন নতুনের ফিল পাবেন।
একদম একদম একদম।
সামনে আসেন, পাজেরো স্পোর্টস, টায়ার টায়ার যে অবস্থা আছে ভাই, এটা তো দুই এক বছরে কিছু করা যাবে না।
সিট টিট গুলো একদম পলি করা আছে, পলি করা, টায়ার একদম নতুন ভাই,
সানরুফ সহ গাড়ি।
সানরুফ সহ,
এই দেখেন ভাই, এটা কি ডিজেল পেট্রোলে চলে না ডিজেল নাকি?
Diesel diesel Diesel
diesel. আচ্ছা, ডিজেল চালিত গাড়ি, দুই হাজার বিশের পাজেরো স্পোর্টস। কম দামের গাড়িও কিন্তু আছে, হ্যারিয়ার আছে, প্রিয়াস আছে, করোলা ক্রস আছে, সব আছে। শোরুমটা বিশাল বড় এবং ভাইদের শোরুমে একটা জিনিস লেখা থাকে, ট্রাস্ট is first. এই দেখেন, মানে আস্থা বিশ্বাস হচ্ছে প্রথম। সো যারা ভালো গাড়ি কিনতে চান, কোয়ালিটিফুল গাড়ি কিনতে চান, অবশ্যই লাইভে শেষ পর্যন্ত থাকবেন। এটা তো ফুটা করে নাই, কেমন আটকাইবেন?
না, ফুটা হয় না এখনো।
এখনো ফুটাই করে নাই। নাম্বার প্লেট লাগানোর জন্য দেখেন এখন পর্যন্ত জায়গাই তৈরি হয় নাই। সো যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকে লাইভে ষাট লক্ষ, ধরেন ধরেন আঠা দিয়ে লাগানো আছে, গাড়িটার দাম এক কোটি পঁয়ষট্টি। বাট আজকের লাইভ দেখে যারা এই গাড়িটা কিনবেন, এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা।
নতুন একই কথা, একদম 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 ব্র্যান্ড নিউ টাইপের।
আলিম ভাই আপনার নামে আছে, এটা কি আপনার নামে আছে?
হ্যাঁ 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 আমার নামে আছে,
তাহলে আপনার যে কিনবে আপনি সই করে নাম ট্রান্সফার করে দিবেন।
আমি সই করে হ্যাঁ নাম ট্রান্সফার করে দিব।
ওকে, এটার প্রাইস আপনি কত দিবেন?
এটা দিয়ে দিব এক কোটি পাঁচ চাচ্ছি আস্কিং প্রাইস, এক কোটি পাঁচ।
আস্কিং এক কোটি পাঁচ, অনেক টাকা লস হয়ে যাবে না?
লস হয়ে যাবে, ষাট লাখ টাকা কমে পাবে যিনি কিনবেন, ষাট লাখ টাকা কমে পাবে।
আচ্ছা, গাড়িটা কি আপনি সেকেন্ড হ্যান্ড কিনছিলেন?
সেকেন্ড হ্যান্ড কেনা।
আচ্ছা, আলিম ভাই আগে আপনার আপনার আলিম ভাইয়ের নামে নিছে, এখন আপনি কিনলে আপনার নামে রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ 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 রেজিস্ট্রেশন করে দিব।
সো যদি কেউ ভাবেন যে ষাট লাখ টাকা দাম কম, মালিকানা হবে তো, তাদের জন্য বলছি এই গাড়ির মানে কাগজে নাম আছে আলিম ভাইয়ের, আপনারা কিনলে আলিম ভাইয়ের থেকে সরাসরি নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ আমার নাম আছে,
সো মালিক আমার সামনে হাজির, মালিকানা করতে সমস্যা হবে না।
একদম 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 একদিনই করে দিব।
ওকে, তাহলে একদিনেই মালিকানা করা যাবে। পাজেরো স্পোর্টস বিশের মডেল, আমার মনে হয় যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত যোগাযোগ করতে পারেন। আলিম ভাই, এরপর কোন দিকে যাব?
এরপরে এই যে হ্যারিয়ার দেখা দেন, হ্যারিয়ার
হ্যারিয়ার, বর্তমান সময়ে কিন্তু হ্যারিয়ার খুব চলতেছে, কারণ দামটা একটু কমছে আগের থেকে। হ্যারিয়ার কত মডেল এটা ভাই?
এটা ষোলো মডেল।
হ্যারিয়ার দেখেন, এইখানে হ্যারিয়ার, ওই যে ওই পাশে হ্যারিয়ার, ওই যে বাইরেও দেখেন একটা হ্যারিয়ার আছে, দেখছেন? মানে হ্যারিয়ারে ভরপুর। আর আজকে কিন্তু স্কোয়ার আছে অনেকগুলা, নোয়া আছে অনেকগুলা, সাথেই থাকেন। ইউজড এবং রিকন্ডিশন একসাথে দেখাবো। এটা মডেল কত?
হ্যাঁ হ্যারিয়ারের মডেলটা দাও, এটা মডেল ষোলো মডেল,
ষোলোর মডেল, এটা কি প্যাকেজ ভাইয়া?
এটা জেবিএল অ্যাডভান্স প্রিমিয়াম।
আচ্ছা, জেবিএল আছে।
হ্যাঁ, জেবিএল আছে।
ওকে, এই হচ্ছে ভিতরের অবস্থা। এবং আলিম ভাইয়ের শোরুমের গাড়িগুলা কিন্তু অসম্ভব রকমের ফ্রেশ থাকে, কোয়ালিটি গাড়ি ছাড়া কিন্তু আলিম ভাই গাড়ি তোলে না।
এটা একদম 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 সুপার ডুপার ফ্রেশ, দেখেন সব সব ফ্রেশ।
মানে আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন আর নতুন গাড়ির ফিল পাবেন। মডেল দুই হাজার ষোলো, অরিজিনাল কালার, কোনো রং টং হয় নাই।
ষোলো,
এটার মধ্যে জেবিএলও আছে, পাল কালারের গাড়ি, ষোলোর মডেল। এই যে সিট মেমোরিও আছে কিন্তু, অ্যাডভান্স প্রিমিয়াম ফুল লোড। এবং এই যে জেবিএল এর D V D player, three sixty camera আছে, ফোর ক্যামেরা, আর সানরুফ, মুনরুফ, লেদার সিট, ব্রাউন ইন্টেরিয়র, ব্যাকডালা অটো, দেখি গ্লাস সবগুলাই অরিজিনাল, দেখছেন?
এটা টু সিট পাওয়ার কিন্তু, হ্যাঁ সামনে সিট দুইটাই power, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, দুইটাই পাওয়ার।
driving seat, passenger seat দুইটাই পাওয়ার। ওকে, তো <laughs> বিশাল বড় একটা চাবি আছে, যে কিনবে তাকে এই চাবিটা দিয়ে গাড়ি হ্যান্ড ওভার করা হবে, ঠিক আছে?
হ্যান্ড ওভার করা হবে।
ওকে, তাহলে আলিম ভাই লাগাই দেন। বডি কিট অপশনও কিন্তু আছে। হ্যারিয়ার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ষোলোর অ্যাডভান্স প্রিমিয়াম।
ষোলো,
দাম কত আলিম ভাই?
দাম এটা পঞ্চান্ন।
ষোলোর মডেল পঞ্চান্ন লক্ষ টাকা আস্কিং।
হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন লাখ আছে,
আমাদের ভিডিও দেখে যারা আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনাদের জন্য কিন্তু কিছু অনার থাকবে।
থাকবে।
এই দেখেন, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার। ভাই এই গাড়ি অকটেন বলা লাগে না, এই গাড়ি কেউ গ্যাস করে? এটা হান্ড্রেড পার্সেন্ট। ও আচ্ছা, নন হাইব্রিড, তেলের গাড়ি, জি তেলের গাড়ি এবং অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, মডেলিস্টা বডি কিট সহ। এই পাশে আরো একটা হ্যারিয়ার আছে,
এটা হাসান ভাই ওই যে একটা ডায়লগ ছিল না আমাদের, জোড়ায় জোড়ায় থাকে সব গাড়ি, এই জোড়ায় জোড়ায় রাখা আর কি, প্রত্যেকটা গাড়ি দুটো।
হ্যাঁ এটা হচ্ছে সতেরো মডেল, আগেরটা দেখছেন ষোলো, এটা হচ্ছে সতেরো।
এটা সতেরো মডেল, ষোলো,
পুরো লাইফটা দেখেন, এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার, এক্সেল, তারপরে আর কি কি লাগবে সবই আছে, একটা একটা করে দেখাবো।
সবই আছে, অনেক গাড়ি আছে।
এটার মডেল হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন
সতেরো রেজিস্ট্রেশন, এটা বাইশে,
বাইশে। এটার মধ্যে কি আপনার জেবিএল আছে?
এটা জেবিএল নাই,
আচ্ছা, এটার মধ্যে আপনার সানরুফ, মুনরুফ পাবেন, এটার মধ্যে আপনি সিট পাওয়ার পাবেন, এবং এই গাড়িটা ব্যাগডালা কি অটো?
মেটাল অটো
আচ্ছা, ব্যাগডালা পাওয়ার, সতেরো মডেলের হ্যারিয়ার, এটা মানে premium package, premium package.
premium package.
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ভাই এক লাখ বেশি ওটার থেকে, এক লাখ বেশি।
এটার থেকে এক লাখ বেশি, মডেল এক বেশি।
হ্যাঁ ফিফটি এক বেশি।
এটা ষোলোর মডেল পঞ্চান্ন লাখ, এটা সতেরো মডেল
সতেরো মডেল ছাপ্পান্ন লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, একটু কম টম করে দেওয়া যাবে।
ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আস্কিং। এরপরে কি দেখাবেন? এটা কম দামের গাড়ি দেখান না।
এটা ওই যে হাবালটা দেখা দেন,
একটা হ্যাভেল এইচ সিক্স আছে, এটাও কিন্তু আপনার মানে বর্তমান আমি জানি হ্যাভেলের নতুন যে চব্বিশের মডেল আছে, এটার উনসত্তর লাখ টাকা দাম, বাট এটা আগের মডেলটা।
উনসত্তর লাখ টাকা দাম।
তবে এটাও কিন্তু আপনার রেঞ্জ রোভারের ফিল পাবেন। এই যে দেখেন, অসাধারণ একটা গাড়ি, ফুল প্যানারোমিক সানরুফ, মুনরুফ, তারপরে আপনার থ্রি সিক্সটি সিট পাওয়ার সব আছে,
এটা এটা এটার পলি পর্যন্ত খোলা হয়নি এখনো সিটের, একদম নতুন।
একদম নতুন। দেখছেন পিছনের সিটেও এখনো পলিটলি লাগানো আছে। গাড়িটা দেখলেও অবাক হবেন, কারণ এই গাড়ি খুব কম চলছে। হ্যাভেল এইচ সিক্স দুই হাজার
দুই এটা মডেল হলো কত জানি, একুশ না বিশ, একুশের মডেল,
একুশের মডেল। এবং গাড়ি দেখেন কেমনে এটা ইউজ গাড়ি বলবেন, খুব লিমিটেড চলছে এবং নতুনের মতো এখনো।
একদম ফ্রেশ গাড়ি।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই এই গাড়ির, তাহলে বুঝবেন।
ওটাই তো
মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশনও দুই হাজার একুশেই, ফুল বডি সেন্স বাইশে রেজিস্ট্রেশন।
একুশ, রেজিস্ট্রেশন একুশ, এটা ব্র্যান্ড নিউ গাড়ি, বাইশে বাইশে রেজিস্ট্রেশন আছে এটা, বাইশে।
আচ্ছা, ফুল বডি সেন্সর আছে এন্ড ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম আছে, দেখছেন? এই যে একদম নতুন ভাই, এটা নেওয়া আর নিউ নেওয়া পার্থক্য নাই, তবে দামের পার্থক্য আছে অনেক, অনেক পার্থক্য আছে।
দামের পার্থক্য অনেক।
গাড়িগুলো ভালো, এটা আপনারা সরাসরি আইসা দেখেন। আমার কাছে যেটা মনে হয় আলিম ভাইয়ের একটা গাড়িও পাবেন না যেটা কোয়ালিটি ছাড়া। এই গাড়িটার প্রাইস কত আলিম ভাই?
এটা fifty forty seven forty seven forty seven দামাদামি সুযোগ থাকবে।
Forty seven asking price হচ্ছে ফর্টি সেভেন, দামাদামি সুযোগ পাবেন। এবার আসেন একটা কম দামের গাড়ি দেখাই। পিছনে একটা লাল পরি আছে, সেভেন সিটার নাকি না five seat?
সেভেন সিটার, seven seater Prius Alpha.
Prius Alpha.
খালি লাইটটা দেখান আপনি, এই লাইটটা, হ্যাঁ এই লাইটটা দেখান, একদম একদম।
আচ্ছা, এইটা এমন কেন? ডাবল প্রজেকশন লাইট. ওকে, এটা হচ্ছে প্রিয়াস আলফা।
এটার সিট, হ্যাঁ সিট পাওয়ার আছে। এটা মডেল হলো চোদ্দ,
মডেল কত ভাইয়া? চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হলো কত, একুশ না বাইশ, উনিশ, উনিশের রেজিস্ট্রেশন,
টায়ারটা দেখেন একদম নতুনের মতো। রেজিস্ট্রেশন উনিশ এবং পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
পঁচিশটার।
তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, সেভেন সিটার গাড়ি প্রিয়াস আলফা, চেসিস কোড নাম্বারও আছে, দেখেন চেসিস কোড নাম্বার আছে এই যে গ্লাসে। আর সামনে
কি আকর্ষণ জানি এটা,
কি আকর্ষণ, এই
এটা কি আকর্ষণ আবার?
কি জানি এন দিয়ে বলে কি বাড়িব, দেই দেই কি কি বাড়িব এদিক দিয়া। হেডলাইট ওয়াশার, ওইটা আপনার প্রাডো গাড়িতে দেখছিলাম, মানে এদিক দিয়ে আপনার হেডলাইট ওয়াশ করা যায়। তো পানি আসেনি ভিতরে, পানি থাকলে একটু বাইর করেন দিই। এই কাম সারছে, এই এই আস্তে আস্তে আস্তে, এই হায় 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 রে, পুরা দিছে সব ভিজায়া, দেখছেন? তাও দুই পাশেই।
এটা কিন্তু একদম স্পেশাল।
থামান থামান, আমার মোবাইল টোবাইল সব ভিজা গেল, থামান। মানে হেডলাইট ওয়াশ করার জন্য গাড়ির থেকে নামতে হবে না, পুরা গাড়ি কিন্তু ভিজা ফেলছে। ওই এই দেখেন দেখেন অবস্থা মারাত্মক। বাইরে ভাই এটা কি বেরিয়েছে, থামান, আর আর দিয়ে না, আর দিয়ে না। এতদিন পর্যন্ত খালি এই জিনিসটা দেখছেন, বাট বাস্তবে আমরা কিন্তু লাইভে দেখাই নাই।
এই গাড়িতে, এই গাড়িতে কিন্তু থাকে না এটা সাধারণত, এটা একদম হাই গ্রেডের গাড়ি, একদম হাই গ্রেড।
একটা টিস্যু দেন, মোবাইলের স্ক্রিন ভিজে গেছে। যাক, সেভেন সিটার প্রিয়াস আলফা, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ না?
এটা টিস্যু তো
দেন টিস্যু দেন, আমার গ্লাস গ্লাস সব ক্যামেরা ট্যামেরা সব ভিজে গেছে।
চোদ্দ,
দুই হাজার চোদ্দোর মডেল, এটা রেজিস্ট্রেশন কত? উনিশ।
রেজিস্ট্রেশন উনিশ,
আচ্ছা, সেভেন সিটার একটা সিডান কার, সিসি আঠারোশো।
আঠারোশো।
এই গাড়িটার মাইলেজও কিন্তু পাওয়া যাবে অনেক বেশি।
মাইলেজও অনেক বেশি পাওয়া যাবে, মাইলেজ এমনি চলা কম গাড়ি, কম চলা গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এই ইঞ্জিন রুমটা একটু খোলেন তো, ইঞ্জিন রুমটা খোলেন।
ইঞ্জিন রুমটা একটু দেখাও,
সেভেন সিটার গাড়ি
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
এবং মাইলেজের রাজা, গাড়িটাও অনেক ফ্রেশ। আপনারা আসেন সরাসরি দেখেন, আলিম ভাইয়ের গাড়িগুলা আসলেই প্রশংসা করার মতো। নামাই দেন। এই গাড়িটার প্রাইস কত দিবেন আলিম ভাই? চোদ্দোর মডেল,
এইটা হলো একুশ লাখ টাকা করা যাবে, একুশ লাখ করে দেওয়া যাবে।
একুশ লাখ। আমি যদি ভুল না করি কানে কানে কে যেন বাইশ বলছিল।
বাইশ বলছিল, কিন্তু বাইশ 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 বলছিল, হ্যাঁ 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 বাইশ বলছিল, একুশ করে, একুশ একুশ করে।
হ্যাঁ, ওই যে আপনার পাশের থেকে একজন বাইশ বলছিল সেলসম্যান বা ম্যানেজার, কিন্তু আলিম ভাই নিজে বলে দিছে যান একুশ লাখ।
করে দেওয়া যাবে। হ্যাঁ,
ওকে, একুশ লক্ষ করে দেওয়া যাবে। Thank you. লাইভটা সবাই একটু শেয়ার দেন, আজকে লাইভটা একটু লম্বা হবে, বাট অনেক গাড়ি দেখাবো।
এটা আঠারো কিলো মাইলেজ যায়।
ভাইয়া এক লিটারে আঠারো কিলো।
হ্যাঁ, এক লিটারে আঠারো কিলো।
এখন এখন কোন দিকে যাবো? বাম পাশে।
এই যে এদিকে যাই, আরেকটা আছে
এখানে আরো একটা, এটাও কিন্তু আপনার, এটারও চমক।
এইটারও চমক আছে। হ্যাঁ, এটারও চমক আছে।
কি কয়, এটা কত মডেল?
গাড়ি, একদম সব স্পেশাল ভার্সন।
দুই হাজার ষোলোর। এটা হচ্ছে আপনার প্রিয়াস আলফা, ষোলোর মডেল মনে হয় আমি এখনো দেখাই নাই।
হ্যাঁ, পিএস আলফা, সিট সিট টিট যা আছে সব পাওয়ার, একদম হাই গ্রেডের গাড়ি।
সিট পাওয়ার, আচ্ছা হোয়াইট পাল কালার, এবং এই দেখেন এটাও কিন্তু সেভেন সিটার। গাড়িগুলা খুব কম ইউজ হওয়া, এবং ভিতরের আপনি ইঞ্জিন রুম দেখলেই বুঝবেন যে গাড়িগুলা খুব কম চলছে। আলিম ভাইয়ের গাড়ি মানে হচ্ছে ট্রাস্ট is first, আগে বিশ্বাস করবেন এরপরে নিবেন। আচ্ছা, এটার প্রাইস কত আলিম ভাই?
এটা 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 হলো যে তেইশ লাখ হাসান ভাই,
সিট পাওয়ার আছে না? আচ্ছা, এই যে সিট পাওয়ার আছে আপনার সেভেন সিটার এই গাড়িটাতে সিট পাওয়ার পাবেন। প্রিয়াস আলফা
এটা তেইশ লাখ, তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ টাকা। এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো।
এটা ষোলো
পাশে আরো একটা প্রিয়াস আছে আনরেজিস্টার্ড, এটা শর্টকাটে বলে দেই, উনিশের মডেল, বডি সেন্সর আছে, projection emergency brake, dash cam, এটার মধ্যে সিট কুলার আছে, সিট হিটার আছে, তারপরে হেডসআপ ডিসপ্লে আছে, আবার মনে সিট পাওয়ারও আছে, সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার আছে, অটো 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 পার্কিং আছে।
আর সেন্সর দেখেন, এই যে এই পাশেও একটা সেন্সর আছে, অটো পার্কিং মোড আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া বত্রিশ লাখ, বত্রিশ বত্রিশ লাখ টাকা, বত্রিশ লাখ টাকা লোন করে নেওয়া যাবে।
বত্রিশ লক্ষ টাকা। এটার প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ, লোন করে নেওয়া যাবে। আচ্ছা, প্রিমিও এটা কত মডেল?
প্রিমিও সতেরো মডেল, এপিএক্স প্যাকেজ,
সতেরো মডেল এফইএক্স, রেজিস্ট্রেশন বোধ হয় দুই হাজার সতেরো ষোলোতেই না সতেরোতে, সতেরো মডেল, সতেরোতেই রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন ষোলোতেই, সতেরো সতেরোতে সতেরোতে। হ্যাঁ হ্যাঁ,
এই যে সিট পাওয়ার, আইডল স্টপ সহ বিয়াল্লিশ হাজার মাইলেজের প্রিমিও।
এটা হলো ব্র্যান্ড নিউ গাড়ি। এটা এটা প্রাইস ভাই এটা বত্রিশ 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 লাখ।
এটার প্রাইস কত ভাইয়া? সতেরো মডেল বত্রিশ লাখ, দাম কিন্তু কমছে। এই পাশে আরো একটা প্রিমিও আছে পাল কালার, মডেল ষোলো এবং পনেরো মডেল না?
এটা ষোলোর মডেল, বেস এটা পনেরোটা,
আচ্ছা, পনেরোর মডেল, ভিতরে বিস্কিট কালার এবং উনিশের রেজিস্ট্রেশন, পাল কালার, ভরপুর কাগজ, মানে নতুন করছে, তেতাল্লিশ সিরিয়াল।
উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন, ভরপুর ভরপুর কাগজ মানে নতুন করা। হ্যাঁ হ্যাঁ, এইটা ভাইয়া ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ।
এটার প্রাইস কত আলিম ভাই? ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নেক্সট আপনাদেরকে একটা এক্সিও দেখাই দিব, মডেল বোধহয় দুই হাজার আঠারো বা উনিশ, আঠারো মডেল এক্সিও,
এটা এটা আঠারো মডেল, এটা চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশে।
রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে, মানে পাঁচ মাস চলা গাড়ি।
এটা একদম একদম showroom condition, port port quality গাড়ি ভাই।
দেখি তাহলে একটু ব্যাকডালাটা খোলেন তো।
মেটালটা খুলে দাও,
এটার গ্লাস অরিজিনাল আছে, ইমার্জেন্সি ব্রেক আছে।
একদম সব অরিজিনাল আছে।
মডেল দুই হাজার আঠারো, পাঁচ ছয় মাস ইউজ হয়েছে, কারণ এটা রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে। তো আমি একটু দেখি তলাটার কি অবস্থা। হুম
জাপানের যা অবস্থা তাই।
জি, এটা মডেল কত? দুই হাজার আঠারো।
আঠারো মডেল।
আচ্ছা, এটা ভাইয়া এই মানে যদি কেউ নতুন কিনে ধরেন কিনবে, তাদের কত টাকা লাগবে? আর এটা নিলে কত?
এটা নতুন কিনলে রেজিস্ট্রেশন দিয়ে তেইশ লাখ পড়ে যাবে।
নতুন কিনলে তাহলে এটা নিলে কত রাখবেন
হ্যাঁ, তেইশ লাখ পড়ে যাবে। এইটা নিলে কত কম করে দিব বলেন?
আপনি বলেন না।
আপনি বলেন, আপনার ডেস্কে দিয়ে দিব।
চার পাঁচ মাস ব্যবহার করা হয়েছে, গাড়ি এখনো নতুনের মতো।
হ্যাঁ, চার পাঁচ মাস ব্যবহার করা হয়েছে।
নতুন কিনলে লাগবে তেইশ লাখ, আর আলিম ভাইটা নিলে অবশ্যই আপনি কয়েক লাখ টাকা কম হবে, বিশ লাখ, তাহলে তিন লাখ টাকা কম, উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লক্ষ পঞ্চাশ হাজারে উনিশের মডেল, সরি আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন এক্সিও।
বিশ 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 লাখ করে দিব, আরো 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 পঞ্চাশ হাজার কম, উনিশ লাখ পঞ্চাশ, আঠারো মডেল। হ্যাঁ হ্যাঁ
আসেন এবার বাইরে যাই, নিচতলায় যাবো না ভাই,
হ্যাঁ, নিচতলায় যাবেন, শোরুমটা একটু দেখা দেন।
শোরুমটা একটু দেখা যায় বাইরে থেকে। আসেন আলিমস কারে, বাইরে আবার একটা হেরিয়ারও দেখা যায়, একটা প্রিমিও দেখা যায়।
হ্যারিয়ার আসছে আরেকটা, এই যে প্রিমিওটাও বিক্রির, এটাও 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 একটু কাজ কাম আছে, থাকবে।
মডেল কত?
এটাও সতেরো মডেল, এটাও এভিএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ।
সতেরো মডেল। আচ্ছা, সিট পাওয়ার সহ। এটার প্রাইস কত আলিম ভাই?
এটার প্রাইস তাহলে হাসান ভাই এটা হলো যে
এটা ভিতরে ঢুকার লাগবে না, এখান থেকে লয়ে যাবো কাস্টমার।
এখান থেকে দিয়ে এখান থেকে নিয়ে গেলে তিরিশ লাখ পঞ্চাশ দিয়ে দেবো, তিরিশ লাখ পঞ্চাশ দিয়ে দেবো, মডেল সতেরো।
কত মডেল? কত? সতেরো মডেল, তিরিশ লাখ পঞ্চাশ। ভাই ইতিহাসের সেরা রেট, সতেরো মডেলের সিট পাওয়ার সহ।
এখান থেকে যদি নিয়ে যায় এখান থেকে দিয়ে দেবো তিরিশ লাখ পঞ্চাশ। হ্যাঁ, সিট পাওয়ার সহ।
একটু লকটা খোলেন। আলিমস কার, আজকে যদি পুরো লাইভ না দেখেন তাহলে কিন্তু মিস করবেন। মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং এই গাড়িটা নিউ শেপ, দাম মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা ঘরের ভিতরে ঢোকা নাই এখনো, তিরিশ পঞ্চাশে দিয়ে দিব। এটা একটু খুলে দাও।
পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটর আছে। চাবি ধরেন, তাড়াতাড়ি চাবি ধরেন। কই কই খোলে না কেন? এখানে আছে চাবি, এখানে আছে, দেখেন চাবি আপনার কাছে কিনা।
এটা এটার চাবি মনে আমার টেবিলে রাখছি,
সতেরো মডেলের প্রিমিও মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সতেরো লক্ষ, আরে সতেরো মডেল প্রিমিও তিরিশ লাখ পঞ্চাশ। এটা টাচ আপের কাজ থাকতে পারে, বাট তেলের গাড়ি ভাইয়া।
একটু দাগ দোগালে আছে, দাগ দাগালে আছে, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ, সতেরো মডেল। ফোন দিয়েন যদি মানে কারো নিতে ইচ্ছা করে।
হ্যাঁ,
আলিমস কার সেন্টার, এটা কিন্তু আপনার মাটিকাটা একশো সাতষট্টি বাই পঁচিশ ইসিবি কালশি রোড। এই হচ্ছে আপনার ইসিবি, এই কালশি এদিকে, আর এই যে ইসিবি চত্বর হচ্ছে এইদিকে।
কালশি এদিকে, ইসিবি এদিকে, ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট।
বিশাল বড় শোরুম, বিশাল বড় একটা গাড়ির জাহাজ। ওকে, তাহলে আমরা আবার ভিতরে যাই। আলিম ভাই আসেন।
জি,
এখনো জাহাজের নিচতলায় নামলামই না, দেখছেন কত গাড়ি।
এখানে হাসান ভাই উপরে আরেকটা গাড়ি রয়ে গেছে কিন্তু, উপরে আরেকটা গাড়ি কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ, উপরে একটা স্কোয়ার রয়েছে বোধহয়।
এটা জিআই প্রিমিয়াম, জিআই জিআই কি এটা না জিআই প্রিমিয়াম, এটা সতেরো মডেল, মিকা ব্লু,
আচ্ছা, এটা কত মডেল? মিকা ব্লু, সতেরো মডেলের মিকা ব্লু কালার স্কোয়ার, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দুই দরজা power, double projection light.
মিকা ব্লু। হ্যাঁ, দুই হাজার পাওয়ার।
Model হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ। কি ও প্রজেকশন দুইটার পরে আরেকটা আছে।
থ্রি প্রজেকশন, চাকার সাথে ঘুরবে।
হ্যাঁ, চাকা ঘুরাইলে এই লাইটও ঘুরে। যাক, গাড়িটা কিন্তু এটাও অনেক ফ্রেশ। গাড়ির মডেল সতেরো, বাট রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। এবং আপনি দেখেন মার্সেল গুলা একদম রিকন্ডিশনের ফিল।
এইটা এটা যদি নাম্বার প্লেট খুলে দিই না হাসান ভাই, নাম্বার প্লেট যদি খালি খুলে ফেলাই, রেজিস্ট্রেশন তো আর খোলা যাবে না, যদি খুলে ফেলি এটা একদম পোর্টের থেকে আসছে বলে দিতে পারবো মানুষকে, এরকম এরকমই মনে হবে, এত ফ্রেশ।
হুম, ওই রকমই মনে হবে। আচ্ছা, এবং কালারটা কিন্তু মিকা ব্লু, অনেকে কিন্তু মিকা ব্লু স্কোয়ার খোঁজে।
মিকা ব্লু
এবং সিটগুলো ভেলভেট কাপড়ের, জিআই প্রিমিয়াম, সিলিং এ মনিটরও আছে।
সিটগুলা,
এবং এই যে দেখেন ড্যাশবোর্ডও কিন্তু হেরিয়ারের মতো আবার আপনার এখানে মেরুন, দেখছেন, brown interior, brown leather interior, ceiling monitor দেখাইছি।
এটা এটা হলো brown interior একদম।
এবং গাড়িটার কালার হচ্ছে মিকা ব্লু। সরাসরি আসেন আলিম ভাইয়ের শোরুমে, প্রচুর গাড়ি আছে, প্রচুর। এটার প্রাইস কত আলিম ভাই?
এটার প্রাইস ভাই এমনি তিরিশ লাখ চাই, উনত্রিশ লাখ করে দেওয়া যাবে।
সতেরো মডেল, উনত্রিশ লাখে পাবেন একদম নতুনের মতো গাড়ি।
হ্যাঁ, উনত্রিশ লাখ করে দেওয়া যাবে।
মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশ, মিকা ব্লু ডাব্লু, এটা হচ্ছে আপনার ইয়া জিআই প্রিমিয়াম।
মিকা বলে একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, জিআই প্রিমিয়াম।
এবার আসেন জাহাজের নিচতলা যাই। আমি তো টায়ার্ড হয়ে গেলাম আলিম ভাই, অর্ধেক গাড়ি দেখাই তো পুরো পেরেশান হয়ে গেলাম।
হ্যাঁ,
আসেন এবার জাহাজের নিচতলায় নামতেছি।
অর্ধেক অর্ধেক হয় নাই তো ভাই, তিন ভাগের এক ভাগ হয়েছে মাত্র।
হুম, আচ্ছা, তাহলে এবার একটু আপনি বলেন, আমি টার্ন এই গাড়িটা আগে দেখাই।
এবার এটা থেকে শুরু করি।
আচ্ছা, তাহলে এখানে একটা স্কোয়ার আছে
এটা হলো এটা হলো স্কোয়ার একটা, এটা এটা বিশের মডেল দিয়ে জিআই প্রিমিয়াম, এটাও বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের আনরেজিস্টার্ড আপনার জিআই প্রিমিয়াম।
এটা হলো নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন হয় নাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস কত জানি করা যাবে?
এটা হচ্ছে ছত্রিশ পঞ্চাশ।
ছত্রিশ পঞ্চাশ করা যাবে এটা।
এক্সিও সতেরোর প্রিমিওটা।
বিশের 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 এটা
আচ্ছা, একজন লিখছে সতেরো মডেলের প্রিমিও আমি কখনো তিরিশ লাখ পঞ্চাশে দেখিনি, না দেখলে চলে আসেন, চলে আসেন, গাড়ি পছন্দ হবে, দাম কম আছে।
চলে আসে তিরিশ লাখ পঞ্চাশ দিয়ে দিব।
এটার দাম দিলেন কত?
এটা এটা কত করা যাচ্ছে?
ছত্রিশ পঞ্চাশ।
ছত্রিশ লক্ষ পঞ্চাশ, বিশের মডেল, আনরেজিস্টার্ড স্কোয়ার।
ছত্রিশ পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি ভাই? এটার থুতনা দেখে তো বোঝার উপায় নাই এটা কি গাড়ি।
এটা এটা হলো এটা হলো G I sports, G R G R sports
GR sports. ও, এই হচ্ছে জিআর স্পোর্টস, মডেল কত?
দুই হাজার উনিশ মডেল।
এখান থেকে ধরলে তো বোঝাই যায় না যে এটা <laughs> কি গাড়ি।
এটা এটা একদম আনকমন একটা গাড়ি, আনকমন একটা গাড়ি।
এই যে দেখেন আপনার ব্রেক প্যাডের মধ্যেও কিন্তু আপনার এই যে জিআর স্পোর্টস এর লোগো আছে, ফুল বডি কিটেড, এন্ড আপনার এটার স্টিয়ারিং ইয়াটা, আর স্টিয়ারিং এও কিন্তু আপনার জিআর লেখা আছে এই যে, এবং প্রত্যেকটা সিটেও কিন্তু জিআর এর লোগো।
হ্যাঁ হ্যাঁ,
সিটও চেঞ্জ, সিটও আলাদা, স্পোর্টি সিট,
হ্যাঁ, এবং সিটও কিন্তু আপনার একটু স্পোর্টস টাইপের বাকেট সিট, এবং এই যে আপনি দেখেন পাপোশের মধ্যেও কিন্তু জিআর। তো যারা জিআর চাচ্ছেন,
আবার তেলে
মিটার হলো লাল, হ্যাঁ লাল, তেলের গাড়ি, সিলিং এ মনিটরও আছে। যাক, পিছনের সিটগুলোও কিন্তু অনেক সুন্দর। এই গাড়ির সিটগুলো কিন্তু একটু আলাদা, একটু আলাদা, ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন ক্যাপ্টেন সিট। হ্যাঁ,
হ্যাঁ, দুই দরজাই পাওয়ার। জিআর স্পোর্টস মডেল দুই হাজার উনিশ নোয়া। এটার প্রাইস কত ভাইয়া?
এটা চল্লিশ লাখ কিন্তু উনচল্লিশ পঞ্চাশ।
আবার এটার মধ্যে আমার মনে হয় নাম্বার প্লেটের নিচে লাইটও জ্বলবে।
জ্বলবে জ্বলবে, সিস্টেম আছে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু সিস্টেম আছে, এই লাইটটা কিন্তু আপনার নাম্বার প্লেট বাইরে থেকে জ্বলজ্বল করবে।
এটা এটা একদম স্পেশাল ভার্সনের গাড়ি ভাই।
ওকে, যাই হোক, এটা উনচল্লিশ পঞ্চাশ হলে নেওয়া যাবে জিআর স্পোর্টস। এরপরে একটা স্কোয়ার দেখাই পার্পেল কালারের, মডেল আর দাম বলেন, এখন আর ডিটেলসে যাইতাম না ভাই।
এটা হলো যে পনেরো মডেল, এটা পনেরো মডেল নয় স্কোয়ার। এটা হলো যে চব্বিশ লাখ পঞ্চাশ করা যাবে, চব্বিশ পঞ্চাশ, Purple colour, চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ লক্ষ পঞ্চাশ, পার্পেল কালার। আচ্ছা, তারপরে পিছনে যাবো।
আসেন আগে নোহাগুলো দেখায় শেষ করে দিই কেমন।
জি,
এটা হলো যে এটা হলো যে নোহা, হ্যাঁ হ্যাঁ, এটা পার্পল কালার, পার্পল কালার।
আপনি কি সব পার্পেল কালার খুঁজা সব একই? দেখেন এটাও পার্পেল কালার, আঠারো মডেল,
এটা আঠারো মডেল, আঠারো মডেল। এটা হলো করা যাবে ছাব্বিশ লাখ পঞ্চাশ, ছাব্বিশ লাখ পঞ্চাশ নোহা।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশে আঠারোর নোয়া। আচ্ছা, তারপরে এই যে এই পাশে আছে তো আরেকটা, এটা হলো আনরেজিস্টার্ড, এটা বোধহয় তেলের, তেলের গাড়ি।
তারপরে হলো যে ওই সাইডে ঢুকতে হবে, এই সাইডে আরেকটা আছে, এটা আনরেজিস্টার্ড। এটা হলো উনিশ মডেল, তেলের গাড়ি।
আচ্ছা, আনরেজিস্টার্ড উনিশের স্কোয়ার তেলের গাড়ি, কত দাম?
হ্যাঁ, এটা হলো যে থার্টি এইট লাখ টাকা, থার্টি এইট লাখ টাকা।
থার্টি এইট, আটত্রিশ লাখ টাকা। আচ্ছা, তারপরে
এটা এটা পুরনো স্পোর্টস স্পোর্টস পাজারও আছে এটা। এটা হলো যে এগারো মডেল, এগারো মডেলের এটা দাম করা যাবে হলো চব্বিশ লাখ।
এগারো মডেল, দাম কত? চব্বিশ লক্ষ টাকায় এগারো মডেলের পাজেরো স্পোর্টস।
হ্যাঁ, পাজারো স্পোর্টস, খালি একটু ঘুরে মাথাটা দেখা দেন।
এটা ডিটেলসের জন্য ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ভিডিও পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি তো, অনেক গাড়ি। এটা হলো যে বিয়ে করে শেষ করে দিতে হবে।
আচ্ছা, এদিক এদিক দিয়ে সব ভাই। এরপরে বুঝলাম না, এই কোনার মধ্যে রাখছেন কি? এটা কম দামের গাড়ি বিক্রি হবে
এটা হলো হান্ড্রেড টেন, এটা বিক্রি হবে, কাগজ টাগজ ফেলা আছে একটু তো, এই অবস্থায় চার লাখ, চার লাখ।
এই অবস্থায় কত? চার লাখ, হান্ড্রেড টেন, কাগজ ফেল আছে, গাড়ি ওকে আসেনি।
গাড়ি ওকে আছে, একশো একশো একদম সব কিছু ওকে আছে।
চার লক্ষ, চার লক্ষ টাকা, চার লাখ পঞ্চাশ।
চার লাখ, চার লক্ষ পঞ্চাশ।
আচ্ছা আসেন, এটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে এখানে,
ল্যান্ড ক্রুজার পাওয়ার এটা হলো যে এক কোটি, এক কোটি টাকা, রাউন্ড ফিগার, সতেরো মডেল।
মডেল সতেরো, auto foot step, seven seat sunroof, দাম হচ্ছে এক কোটি, রাউন্ড ফিগার, সতেরো মডেল, সতেরো মডেল।
হ্যাঁ এক কোটি রাউন্ড ফিগার, হ্যাঁ সতেরো মডেল। এটা হলো আঠারো মডেল, আঠারো মডেলটা এক কোটি বিশ লাখ,
আঠারো মডেলেরটার দাম কত? আঠারো মডেল এক কোটি বিশ লাখ।
বিশ লাখ
এগুলো কিন্তু আস্কিং প্রাইস, দাম বলা যাবে। আর সামনে আরেকটা আছে প্রাডো,
দাম বলা যাবে। সামনের এটা হলো যে ওল্ড শেপের প্রাডো, এটা দুই হাজার তিন মডেল, এটা করা যাবে আপনার আঠারো লাখ, সতেরো পঞ্চাশ করা যাবে, সতেরো পঞ্চাশ করা যাবে।
দুই হাজার তিন, আঠারো লাখ, সতেরো লাখ পঞ্চাশে প্রাডো। এরপরে করোলা ক্রস আছে পরপর দুইটা।
করোলা ক্রস আছে দুইটা, এটা হলো যে জিরো মাইলেজের গাড়ি, এসপেকেস জিরো মাইলেজের গাড়ি, এটা দুই হাজার চব্বিশ মডেল, ফিফটি সিক্স লাখ টাকা।
এটা মডেল কি? এস প্যাকেজ। আচ্ছা, ছাপ্পান্ন লাখ টাকা আপনার প্যানোরামিক সহ, ফুল লোডেড টু টোন।
এটা কিন্তু কালার, কালারটা কিন্তু চমৎকার কালার, একদম টু টোন কালার একদম।
হ্যাঁ, এবং এই গাড়িতে কিন্তু আপনার বড় সাইজের মনিটর পাবেন, বিগ সাইজের অ্যান্ড্রয়েড আসছে এগুলোতে।
হ্যাঁ
দেন নিচে আরেকটা আছে পাল কালার, এটা মডেল কত?
এটা একুশের মডেল, এটার দাম হলো যে সাতত্রিশ পঞ্চাশ, সাতচল্লিশ পঞ্চাশ, সাত
একুশের। এটার দাম কত? কি কয় না কয়, টাকা এখনই বাইর করতে নিছিলাম পকেটের থেকে।
সাতচল্লিশ পঞ্চাশ, সাতচল্লিশ পঞ্চাশ।
সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, করোলা ক্রস একুশের মডেল।
ও আপনি টাকা বাই করতেছিলেন পকেট থেকে? আর কয় কি, কয় কি।
হ, সাতত্রিশ হলে তো আমিই কিনুম। প্রিমিও এটা কি
প্রিমিও এটা হলো যে অন টেস্ট, হ্যাঁ আনরেজিস্টার্ড, বিশের মডেল।
আনরেজিস্টার্ড? আচ্ছা, বিশের আনরেজিস্টার্ড প্রিমিও পাল কালার, এটা সাদা কালার, সরি এফ এল, চাবিতে স্টার্ট।
হ্যাঁ এটা অ্যাপেল প্যাকেজ
অনেকে আছেন চাবি স্টার্ট পছন্দ করেন, কম দামে নিতে পারবেন। মডেল দুই হাজার বিশ, দাম কত?
বিশ, দাম হলো যে থার্টি এইট লাখ টাকা,
আনরেজিস্টার্ড গাড়ি আটত্রিশ লাখ।
একটু কমায় টমায় দেওয়া যাবে, করা যাবে, করা যাবে, শর্মায়েন না।
দামাদামি প্রত্যেকটাতে করতে পারবেন, ফোন দিয়েন, শরমায়েন না। এলিয়নটা কত মডেল?
এটা দশ মডেল,
আচ্ছা, দশের মডেল, তেরোতে registration, first party, smart card. এলিয়নের price কত ভাইয়া?
এইটা বিশ পঞ্চাশ, বিশ করা যাবে।
বিশ করা যাবে। আচ্ছা, এরপরে এটা মডেল কত?
এটা হলো বিশ পঞ্চাশ, এটা হলো দশ মডেল।
এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ এটা গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই, একদম একদম একদম।
ভাইয়া প্রত্যেকটাই আপনার সুপার, আমি দেখছি গাড়ি সবগুলাই ভালো।
হ্যাঁ এটা না বলি, সবগুলাই ভালো।
এখানে এক্সিও আছে একটা,
এটা হলো যে কত মডেল জানি, পনেরো ষোলো মডেল তেলের গাড়িটা, এটা
দেখেন তো,
পনেরো মডেল,
পনেরোর মডেল এক্সিও নিউ শেপ, তেলের গাড়ি।
নিউ শেপ, হ্যাঁ তেলের গাড়ি।
এটার প্রাইস কত আলিম ভাই?
এটার প্রাইস ভাই হলো যে বিশ লাখ চাচ্ছি, উনিশ লাখ পঞ্চাশ করা যাবে।
আচ্ছা ঠিক আছে, আসেন, দামাদামি করা যাবে। অ্যাকোয়া আনরেজিস্টার্ড কত মডেল?
এক ওয়ান রেজিস্টার্ড, এটা আঠারো মডেল না সতেরো মডেল
সতেরো মডেলের আনরেজিস্টার্ড অ্যাকোয়া। এটাতে ইমার্জেন্সি ব্রেক সহ আসছে, প্রজেকশনও আসছে, এবং রিমগুলো কিন্তু সুন্দর লাগানো আছে, সিটগুলো কিন্তু পেঙ্গুইনের মতো।
এটা। হ্যাঁ হ্যাঁ
দেখেন, দেখছেন?
হ্যাঁ সিটগুলো পেঙ্গুইনের মতো।
এই গাড়িটার দাম কিন্তু একটু কম হবে। এটা চাবিতে স্টার্ট, মডেল দুই হাজার সতেরো, আনরেজিস্টার্ড, কত?
সতেরো আশি, সতেরো আশি
সতেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। আর এইখানে আছে একটা আনরেজিস্টার্ড ফিল্ডার, হুম, মডেল আঠারো, কত দাম?
ফিল্ডার, এটা মডেল আঠারো, হাইব্রিড।
আঠারো মডেল রিকন্ডিশন আনরেজিস্টার্ড একুশ লক্ষ টাকা। এগুলো আপনারা ফোন দিয়েন ডিটেলসের জন্য। একটা প্রিয়াস আছে মডেল দুই হাজার উনিশ, আচ্ছা উনিশের প্রিয়াস কি ওইব নি তিরিশ লাখের আশেপাশে?
হ্যাঁ উনিশ, আঠাইশ আশি। এটা আর তিরিশ লাখের নিচে।
হ্যাঁ
এটা লাস্টের দিকে না, লাস্টের দিকে একটু দাম বেশি করে কমাই দিই।
আচ্ছা দেন না,
এটা হলো যে আঠাইশ লাখ পঞ্চাশ করে দিব,
সাড়ে আঠাশ লাখ মডেল দুই হাজার উনিশ, প্রিয়াস দুই হাজার উনিশের মডেল সাড়ে আঠাশ লাখ।
উনিশ,
দিন দিন গাড়ির দাম কই আসতেছে দেখেন।
সাড়ে আঠাইশ লাখ।
এরপরেও যদি বলেন ভাই ভিডিও দেখতেছি চার বছর ধরে কিনতে পারি না, তাহলে কি করব?
এটা হলো কত, সতেরো মডেল না
মডেল ষোলো, বাইশে রেজিস্ট্রেশন, বাইশে রেজিস্ট্রেশন, দাম কত?
ষোলোর মডেল? ষোলোর মডেল, বাইশে, বাইশের রেজিস্ট্রেশন, ষোলোর মডেল। এটাই তো লাস্ট আমাদের না ভিডিওতে? হ্যাঁ না, এটা তেলের গাড়ি না, হাইব্রিড গাড়ি, সতেরো মডেল, এটা লাস্ট গাড়ি কিন্তু।
তেলের গাড়ি, হাইব্রিড। আচ্ছা শেষ গাড়িতে বড় ধামাকা দেন, দেন।
একদম বড় ধামাকা দিব। এটা করা যাবে আঠারো লাখ করে দেবে, মডেল ষোলো,
মডেল ষোলোর মডেল আঠারো লাখ। হ্যাঁ খালি মুখ এরকম কাসুমাসু করে কে?
আরো পঞ্চাশ হাজার কম, আরো পঞ্চাশ হাজার কম যান, আরো পঞ্চাশ হাজার কম, ষোলো সতেরো পঞ্চাশ,
হ্যাঁ তাহলে কত? সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় মডেল দুই হাজার ষোলো, বাইশে রেজিস্ট্রেশন।
ষোলো, বাইশের রেজিস্ট্রেশন। আরো কমাইতে হবে, আরো কমাইতে হবে, হ্যাঁ আরো আরো রেজিস্ট্রেশন ফ্রি যান, রেজিস্ট্রেশন ফ্রি,
হ্যাঁ দিবেন, জায়গা আছে দিয়ে দেন। আল্লাহ, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এর মধ্যে আপনার নাম ট্রান্সফার হয়ে যাবে, মালিকানা পরিবর্তন হয়ে যাবে।
একদম মালিকানা ওনারশিপ চেঞ্জ চেঞ্জ সহ। হ্যাঁ এটা দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার, শেষ অফার,
ঠিক আছে, একদম শেষ অফার। আসেন আজকের লাইভে মোটামুটি আমরা গাড়ি দেখাইছি মিনিমাম আমরা তিরিশটা হবে না ভাই? বেশি হবে, তিরিশটা কম বেশি হবে।
বেশি হবে।
রিকন্ডিশন ইউজড সবই দেখাইলাম। তো যারা এই শোরুমে ভিজিট করবেন আমার মনে হয় আপনার পছন্দের গাড়ি এখানে পাবেন, কারণ lots of collection and quality বলে একটা কথা আছে, শুধু কম দাম হইলেই হয় না, কোয়ালিটির একটা ব্যাপার থাকে।
হ্যাঁ
আলিম ভাইয়ের কাছে আপনি কোয়ালিটিও পাবেন, প্রাইসও ভালো পাবেন, ব্যাংক লোন সুবিধাও পাবেন যদি কেউ নিতে চান।
আছে, ব্যাংক লোন সুবিধা আছে। হাসান ভাই একটা জিনিস কিন্তু এরকম বলা আছে যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়, কেমন?
হ্যাঁ জি, আচ্ছা, জিনিসও ভালো দামও কম।
এখানে কিন্তু দাম কম, জিনিস ভালো দাম কিন্তু কম আছে, দামও কম। কারণ ওই যে দেখেন না, এক কোটি ষাট লাখ টাকার গাড়ি এক কোটি টাকা দিয়ে লাইলাম,
এক কোটি পঁয়ষট্টি লাখ টাকার গাড়ি উনি দিয়ে দিছে এক কোটি টাকা, এক কোটি পাঁচ লাখ না ছয় লাখ, এক কোটিতে দিয়ে দিবেন।
পাঁচ এক কোটি দিয়ে লাইছি, এক কোটি দিয়ে দিয়ে লবো, রাউন্ড রাউন্ড করে দিয়ে লবো।
যে যেখান থেকে লাইভটা দেখলেন কমেন্টসে একটু জানা দিন। আজকে অনেক লোক লাইভে ছিলেন, প্রায় আড়াইশো লোক শেষ পর্যন্ত ছিলেন, সবার কাছে কৃতজ্ঞ। আমি চাই আপনাদের শখের গাড়িটি, স্বপ্নের গাড়িটি যেন আমি খুঁজে দিতে পারি, স্বপ্নের সারথি যেন আমিও হতে পারি। আলিম ভাইয়ের শোরুমে অনেক দেরিতে আসি, কারণ একটাই, গাড়ি এত বেশি, লাইভ শুরু করার পরে কখন যে শুরু করছি শেষ করার সময় ভুলে যাই। ভাইয়া ঠিকানাটা আপনি একটু সুন্দরভাবে বলে দেন, কিভাবে আসবে কেউ আসতে চাইলে।
এইটা হলো যে ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট ওই যে মিরপুর ডিওএইচএস আর হলো যে ঢাকা ক্যান্টনমেন্টের যে রাস্তাটা, এই রাস্তা থেকে আর কি আলিম কার সেন্টার, ইসিবি চত্বর আর কি, ইসিবি চত্বর, মাটিকাটা ইসিবি চত্বর।
হ্যাঁ জি, ইসিবি চত্বর। ওকে, তাহলে আপনারা আসেন, আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন, আপনি চাইলে নতুন গাড়িও কিনতে পারবেন, আপনার গাড়ি বিক্রিও করতে পারবেন, বাই সেল এক্সচেঞ্জ সব পসিবল।
কিনতে পারবেন, পুরোনো কিনতে পারবেন, নতুন সব পছন্দ
নেক্সট লাইভে আবার দেখা হবে মেবি জেবি অটো থেকে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।